হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। আজ আমি কই মাছ রান্না করব ফুলকপি দিয়ে। কে কে ফুলকপি দিয়ে কই মাছ খেয়েছে বলবা। এখানে আমি লবণ, হলুদ আর কাঁচা শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম মাছ। আমি সবগুলি মাছ দিয়েছি। এখন ভাজি করা মানে এক পিস হওয়া পর্যন্ত আমি এটা দিয়ে দিব, মানে রেখে দিব। একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে আমি এটা ভেজে নেব। তোমরা কিভাবে রান্না করো জানি না, এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এপাশে আমার মাছ হয়ে গেছে, এখন উল্টে দিব। মাছ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এর ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দিব। আমি এখন কফিগুলি দিয়ে দিব ভাজা। এখন একটু ভেজে নেব আমি কফিগুলি। কপিগুলি ভেজে নিলে কি হয়, পরবর্তীতে কপি ভেঙে যায় না। কপি ভাজা শেষ, এখন আমি তুলে ফেলবো। আমি এর ভিতরে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত আমি ভাজি করবো। হালকা গোল্ডেন হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু আদা রসুন জিরা পেস্ট দিয়ে ভাজি করে নেব, তাছাড়া কিন্তু কাঁচা গন্ধ থেকে যায়। এখন হালকা পানি দিয়ে দিলাম মশলাগুলি দেওয়ার জন্য। এক চামচ হাফ মানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, মানে এটা হলো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা খাই, কাঁচা লঙ্কা দিয়ে এখন পানি দিয়ে দিলাম। এখন আমি ডাটা দিয়ে দিব আগে, তারপরে ফুলকপি দিব। আমি ডাটা দিয়েছি, এখন আমি ঢেকে দিব। এখন আমি ফুলকপিগুলি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব আবারও। কষানো শেষ। এখন আমি এর ভিতর দিয়ে দিব, সুরা রাখবো, এই জন্য হালকা পানি দিয়ে দিব।
হালকা রাখবো, এক কাপের মতন আমি পানি দিয়ে দিলাম। আবার একটু পরে দেখাচ্ছি। এখন এর ভিতরে মাছ দিয়ে দিব, মাছগুলো সব দিয়ে দিব। রান্না প্রায় শেষ। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এটা দিলে পরে এর ফ্লেভারটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে দেয় অনেকে দেয় না, আমি দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিলাম। তো আমার রান্না শেষ। এই যে আমার ফাইনাল লুক, দেখেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।